সরকার যদি বিভক্তি বাড়াতো তাহলে সরকার সরকারের মতন করে সরকারের ক্ষমতায় যা আছে তা দিয়ে কাজটা শেষ করতে পারতো। তা তো সরকার করে নাই। সরকার দীর্ঘ একটা ঐক্যমত গড়ার প্রক্রিয়ায় গেছে। দেশের শীর্ষস্থানীয় যে যে সেক্টরের সবচেয়ে জানাশোনা ব্যক্তি তাকে দিয়ে সেই কমিশন গঠন করিয়ে কমিশনের রিপোর্ট এনেছে। সেই কমিশনের রিপোর্টের প্রস্তাবের বেসিসে এই ঐক্যমতের প্রক্রিয়াটা শুরু হয়েছে। সেই ঐক্যমতের প্রক্রিয়াটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নিজে নেতৃত্ব দিয়েছেন। এবং যদি সরকার সত্যি বা সত্যি কমিশন অনৈক্য সৃষ্টি করত, তাহলে কি এতদিন যাবৎ বড় বড় রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল সকলে মিলে ওখানে যেত? তা তো যেত না। এখন হচ্ছে যে এই যে রিফর্ম প্রপোজালগুলো এসছে, এগুলোকে কেমন করে ইমপ্লিমেন্ট করা যায়, এই চ্যালেঞ্জটা এসছে। যেহেতু এই ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে অনেকের অনেক রকম মতামত আছে, সেটাকে অনৈক্য হিসেবে দেখার কোনো সুযোগ নাই, সেটাকে মতানৈক্য হিসেবে দেখার সুযোগ আছে। এটা অনৈক্য না, এটা মতানৈক্য। এবং রাজনীতিতে তো মতানৈক্য থাকবেই, গণতন্ত্রে মতানৈক্য থাকবেই। আলাপ আলোচনার মাধ্যমে সেই মতানৈক্য দূর করা হবে। কিন্তু কমিশন কেমন করে মতানৈক্য সৃষ্টি করবে? কমিশন অনেক কয়টা অপশন দিয়েছে। আপনার যদি কোনোটাই ভালো না লাগে আপনি তাও বলতে পারেন, কোনটা বেশি ভালো লাগে আপনি তাও বলতে পারেন। সরকারকে তো একটা সিদ্ধান্ত নিতে হবে, কারণ সরকার একটা কমিটমেন্টের জায়গা থেকে দায়িত্বটা পালন করছে। আমরা তো শুধু নির্বাচন করতে আসিনি, আমরা প্রথম থেকে বলেছি যে আমরা রিফর্ম আমাদের একটা বড় এজেন্ডা এবং মানুষ একটা পরিবর্তিত নতুন বাংলাদেশ দেখতে চায়। সেই নতুন বাংলাদেশে যাওয়ার একটা উপায় হচ্ছে আইন কানুন, প্রশাসনিক আয়োজন, ক্ষমতার ভারসাম্য, এগুলোতে সংস্কার আনা। তো এই সংস্কারগুলো টেকসই হবে না যদি আমরা আরোপ করে দিয়ে যাই। সেজন্যই এতদিন যাবৎ এই কমিশনে আলোচনা হয়েছে এবং সেখানে যদি বিন্দুমাত্র কোনো অনৈক্যের লক্ষণ থাকতো তাহলে তারা তখনই বলতো। এখন ইমপ্লিমেন্টেশন তো একটা চ্যালেঞ্জ হবেই, রাতারাতি তো আর পরিবর্তন আসে না, কিন্তু যতই চ্যালেঞ্জিং হোক না কেন এই নানান রকম মতগুলো, এই মতগুলোকে একসাথে নিয়ে যতটুকুন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের যে অবস্থান নেওয়ার আমরা সেই অবস্থানটা নেব। এখানে তো আমরা কেউ গণনা করতে বসি নাই, আমরা একটা প্রক্রিয়াতে আছি। প্রতিটা রাজনৈতিক দল নির্বাচন চায় কিনা বলেন, তারা নির্বাচন চায়। প্রত্যেকেই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা বলেন, তারা নির্বাচন চায়। সরকার নির্বাচন চায় কিনা, সরকার নির্বাচন চায়। সরকার ইলেকশন কমিশনকে তার এই উদ্দেশ্যের কথা জানিয়েছে কিনা, জানিয়েছে। ইলেকশন কমিশন প্রস্তুতি শুরু করেছে কিনা, করেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী মনোনয়ন করা শুরু করেছে কিনা, জামাত সহ সকলেই করেছে। কাজে এরকম জায়গাতে একটা আশঙ্কা, নেতিবাচকতা নিয়ে তো আমরা কাজে আগাতে পারবো না। আমরা আমাদের কমিটমেন্টের জায়গা থেকে এটা স্পষ্ট করতে চাই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের পথেই সরকার এগোচ্ছে।